হ্যালো বাগানি বন্ধুরা, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। ভালো আছে তোমাদের বাগানের প্রত্যেকটা গাছ। আমি তোমাদের বাগানি বন্ধু মামন। তোমরা দেখতেই পাচ্ছ আমার ছাদ বাগানে ফুটছে জলপদ্ম। টব, গামলা, মাঝারি টব, ছোট টব সব কিছুতেই কিন্তু বেশ ভালো জল পদ্ম ফুল ফুটছে। এই সমস্ত জলপদ্মের গাছ কিন্তু টিউবার আর রানার থেকে তৈরি করা। আমি তিন বছর আগে কিন্তু জল পদ্ম ফুলের টিউবার কিনে আমার ছাদ বাগানে টবগুলোতে প্রতিস্থাপন করেছিলাম, আর সেই একটা দুটো টিউবার থেকেই কিন্তু অনেক গাছ হয়েছে। ধরে নেওয়া যাক এই টবের মধ্যে একটা টিউবার আমি প্রতিস্থাপন করে গাছ তৈরি করেছি। এটা যখন আমরা কয়েক মাস পরে তুলব, এর মধ্যে কিন্তু আমরা অনেক টিউবার আর অনেক রানার পাবো। সেগুলো থেকেই কিন্তু আবার নতুন করে গাছ করতে পারবো। এভাবেই কিন্তু ছাদ বাগানে পদ্ম গাছের সংখ্যা বেড়েই চলেছে আমার ছাদ বাগানে। খুব সহজেই মাটি তৈরি করে আমরা আমাদের বাগানে টব, গামলা, বালতি, ছোট পাত্রে এই জল পদ্ম ফুলের টিউবার আর রানার প্রতিস্থাপন করে গাছ করতে পারি। তবে টিউবারটা আমরা যখনই তুলব, তুলে কয়েকদিন জলে ভাসিয়ে রাখলে বেশ ভালো হয়। টিউবার জলে ভাসিয়ে রাখলে হালকা একটা শিকড় আসে, সেটার পর কিন্তু বসালে গাছ ভালো হয় আর টিউবার নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে না। এখানে এটা হলো টিউবার, এটা আমি কিন্তু জলে রেখে দেব, হালকা শিকড় আসলে কিন্তু বসাবো। আর এটা হলো কিন্তু রানার। এই রানারটা আমি বেশ কয়েকদিন আগে কিন্তু জলে ভাসিয়ে রেখেছিলাম। দেখতেই পাচ্ছ এখন কিন্তু বেশ ভালো শিকড় এসে গেছে। এটা কিন্তু এখন টবে বা গামলায় প্রতিস্থাপনের করার সময় এসে গেছে। এই রানারটাতেও কিন্তু দেখতেই পারছো শিকড় এসে গেছে, পাতাগুলো একটু বড়ও হয়ে গেছে। অবশ্যই এটা কিন্তু এখন টবে বা গামলায় বসিয়ে দিতে হবে। এই টবটার মাটি তৈরির সময় আমি দুমুঠো সরিষার খোল আর বাকিটা কিন্তু পুরোটাই মাটি, আর এক দুই ইঞ্চি কিন্তু জলও আছে। টবটা কিন্তু বেশ ছোট্ট, তাই প্রত্যেক দিন জল পরিবর্তন করতে আমার কিন্তু কোনো অসুবিধাই হয় না। প্রতিদিন জল পরিবর্তন করলে জলটা যেমন পরিষ্কার থাকে, তেমনি কিন্তু মশার আক্রমণের কোনো ভয়ও থাকে না। আমরা যারা টিউবার প্রতিস্থাপন করব অবশ্যই পরিমাণটা একটু নিজে থেকে বুঝে নিতে হবে। টবটা যেহেতু ছোট, তাই আমি কিন্তু দু মুঠো সরিষার খোল ব্যবহার করেছি। টবটা যদি এর থেকে ছোট হতো তাহলে কিন্তু পরিমাণটা আমি আরও কমিয়ে দিতাম, আর টব যদি বড় হতো তাহলে কিন্তু আমি পরিমাণটা বাড়িয়ে দিতাম।
এই টবটার জন্য আমি কিন্তু খাবার হিসাবে দিচ্ছি চার থেকে পাঁচটা এনপিকে উনিশ উনিশের দানা, চার থেকে পাঁচটা সি উইডের দানা, এক আইসক্রিম চামচ পটাশ একটা কাগজে মুড়ে কিন্তু দিয়েছিলাম। এই যে টিউবার আর রানারগুলো কিন্তু আমি জলে ভাসিয়ে রেখেছি। এই টিউবারটাতে শিকড় আসলেই কিন্তু আমি বসাবো, তবে রানারগুলো কিন্তু দু একদিনের মধ্যেই বসিয়ে দেব। খুব ভালো শিকড় এসে গেছে, পাতাও কিন্তু বড় হয়ে গেছে। এটা কিন্তু একটা বেশ বড় গামলা। এই গামলার মধ্যে যদি আমি একটা টিউবার বসাই তাহলে কিন্তু সরিষার খোলের পরিমাণটা যেমন বাড়িয়ে দেব, তেমনি যখন এক মাস পর খাবার দেব খাবারের পরিমাণটা খুবই সামান্য পরিমাণে কিন্তু বাড়িয়ে দেব। ওই টবটায় আমি চারটে দানা দিয়েছিলাম, এটায় আমি ছটা দানা কিন্তু দিতে পারি।